নিজের পছন্দে বিয়ে করলে সমাজ বলে, নিজের পছন্দে তো বিয়েটা করেছিস, এখন দেখ কেমন লাগে। আর সবার কথা মতো বিয়ে করলে যদি অসুখী হয় তখন সমাজ বলে ভাগ্যের দোষ। তাই সমাজ আপনার দুঃখের সাথী কখনো হবে না। নিজেই নিজের ভালোবাসা বেছে নিন। আপনার পড়ে যাওয়া সবাই দেখবে, কিন্তু আপনার উঠে দাঁড়ানোর ক্ষেত্রে কেউ সাহায্য করবে না। জীবনে চলার পথে অনেক বাধা আসবে, কিন্তু থেমে থাকা যাবে না। সেই বাধাকে অতিক্রম করে সামনে চলতে হবে। মনে রাখবেন, আপনি থেমে গেলে জীবনও থেমে যাবে। আপনি নজর বদলান, সমাজ এমনিতেই বদলে যেতে বাধ্য হবে। সমাজ হচ্ছে মানুষের তৈরিকৃত একটি মায়াজাল, যা আপনাকে ভালো কাজের সহায়তা না করলেও খারাপ কাজে নিন্দা করতে কিন্তু কখনো পিছপা হবে না। সমাজ আপনাকে টাকা দেখে সম্মান দিবে। সমাজ সে আবার কি? সমাজ মানেই তো ব্যর্থ ব্যক্তিকে নিয়ে হাসাহাসি আর সফল ব্যক্তিকে নিয়ে হিংসা করা। সমাজ আপনার আত্মবিশ্বাস ভেঙে দিবে, কিন্তু গড়ে তোলার ক্ষেত্রে সাহায্য করবে না। আমাদের সমাজটা এমনই যে বিনা কারণেই আমাদেরকে অনেক শাস্তি পেতে হয়। বর্তমান সময়ে সমাজের সাথে চলাটা খুবই কষ্টকর, কেননা বর্তমান সময়ে সমাজে ভালো মানুষের, গুণী মানুষের কদর খুবই কম। এখনকার সমাজ সম্মান করে তাদেরকে যাদের প্রচুর টাকা আছে, অর্থ সম্পদ আছে। সমাজে ভালোভাবে চলার জন্য টাকার দরকার, তাই যাদের টাকা আছে তাদেরকেই মানুষ মূল্য দেয়, হোক সে ভালো মানুষ, হোক সে পর উপকারী, তার মধ্যে যত ভালো গুণই থাকুক না কেন, টাকা যদি না থাকে তাহলে সমাজের মানুষের কাছে তার কোনো ভ্যালুই নেই। আপনি পরিশ্রমী হবেন, আপনার পরিশ্রম অন্যের কাছে ভালো লাগবে না, আপনার পেছনে লেগে থাকবে, কিভাবে আপনার ক্ষতি করতে পারবে। তাই সমাজের ওই সকল মানুষদের কাছ থেকে যতটা পারেন আপনি দূরে থাকেন, যারা আপনার লক্ষ্যকে নিয়ে হাসাহাসি করে, আপনার সাফল্যের রাস্তায় বাধা সৃষ্টি করে। জীবনযাপন করতে হলে নিজের রাস্তায় নিজেকেই হাঁটতে হবে। মানুষ দুইটা কথা বলে আপনার চলার পথকে বাধাগ্রস্ত করতে পারে। মানুষ আপনাকে চারটা কথা শুনিয়ে আপনার কাজের প্রতি আগ্রহ নষ্ট করতে পারে। তো মানুষের কথায় কান না দেওয়াটাই ভালো। আপনি যদি নিজের লক্ষ্যে পৌঁছাতে চান, অবশ্যই আপনি নিজস্ব চিন্তা নিয়ে, আপনার নিজস্ব পরিকল্পনা নিয়ে আপনি নিজে নিজে সামনে এগিয়ে যান। মানুষের কাছে বলে কোনো লাভ নেই। মানুষ শুধু এইটাই চেষ্টা করবে কিভাবে আপনাকে থামানো যায়, কিভাবে আপনার পথের মধ্যে বাধা সৃষ্টি করা যায়, যেন আপনি সামনে আগাতে না পারেন। কারণ আপনি যদি তাদের থেকে বেশি বড় হয়ে যান তাহলে তো তাদের কাছে এই ব্যাপারটা ভালো লাগবে না। সমাজের মানুষের মধ্যে হিংসা ছাড়া আর কি আছে বলেন?
আমি এটাই দেখেছি, কেউ কারো ভালো দেখলে সে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। এই চেষ্টাতেই থাকে কিভাবে তাকে নিজের থেকে নিচে নামানো যায়। মানে প্রত্যেকটা মানুষের চিন্তাটা এইরকমই যে সেই হচ্ছে সমাজের সব থেকে বড় মানুষ থাকবে, তাকেই সবাই সম্মান করবে, কদর করবে বা তাকেই সবাই মূল্য দিবে, তার থেকে উপরে যেন কেউ না উঠতে পারে। যদি এটা দেখে যে তার চোখের সামনে তার থেকে বেশি ভালো কিছু কেউ করে ফেলছে, তখনই হচ্ছে তার পেছনে লাগবে, না একে তো থামানো <laughs> লাগবে যে কোনো ভাবে, এ তো আমার থেকে বেশি উপরে উঠে যাচ্ছে। তাই সব কথার এক কথা, সমাজের মানুষের কথা কান দিবেন না। আপনি নিজেই বুঝতে পারবেন কে আপনার ভালো চায়, কে খারাপ চায়। আবার অনেক সময় বুঝতে পারবেনও না। তাই সব থেকে ভালো নিজের মতো নিজে এগিয়ে যান, মানুষের চিন্তা বাদ দেন।